নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ E C H S নিয়োগ দু হাজার চব্বিশ। সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে, যেখানে বিভিন্ন পোস্ট আছে, যেমন ক্লার্ক থেকে শুরু করে peon, D O, group D, group C, বিভিন্ন পোস্ট আছে, যেখানে যোগ্যতাও কিন্তু বিভিন্ন। যেমন দেখো তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা আছে, এইট পাস যোগ্যতা আছে, গ্র্যাজুয়েশন যোগ্যতা আছে, বিভিন্ন যোগ্যতা আছে। এখানে কিন্তু কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। তোমাদের যদি এই যোগ্যতা যদি থাকে তাহলে তোমরা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে, সে তুমি একজন মেল ক্যান্ডিডেট হও বা ফিমেল ক্যান্ডিডেট হও। এখানে তোমাদের বেতন আঠাশ হাজার একশো টাকা থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হবে না। এখানে যে সিলেকশনটা হবে সেটা শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে, ঠিক আছে? তো আরও বিস্তারিত তথ্য পিডিএফ এর মাধ্যমে তোমাদের কাছে ক্লিয়ার করব। এরকমই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবে, কারণ এই চ্যানেলটা তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো আমরা পরবর্তী পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তো প্রথমত দেখো তোমাদের যে ড্রাইভার থেকে আমি শুরু করছি। দেখো এখানে তোমাদের এইট পাস যোগ্যতা, সঙ্গে তোমাদের ড্রাইভিং লাইসেন্সের কথা বলা হচ্ছে। তোমরা যদি পিওন পোস্টের জন্য আবেদন করো, এই যে পোস্টটি এটা কিন্তু গ্রুপ ডি এর মধ্যে পড়ছে, যেখানে তোমাদের ক্লাস এইট পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তুমি যদি চৌকিদার পোস্টের জন্য আবেদন করো, তোমাদের এখানেও কিন্তু তোমাদের ক্লাস এইট পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তুমি যদি ফিমেল অ্যাটেন্ডেন্টের জন্য, যেখানে তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবে, তো সেখানে লিটারেট, লিটারেট মানে হচ্ছে তুমি জাস্ট ক্লাস সেভেন হোক, ক্লাস ফাইভ হোক, যাই হোক না কেন, এটা কোনো ব্যাপার নেই, তুমি জাস্ট শিক্ষিত হলেই কিন্তু হবে, মানে সামান্য পড়াশোনা জানলেই কিন্তু হবে। এবং তোমাদের কম্পিউটার নলেজের কথা বলা হচ্ছে, ঠিক আছে? অনেকেই আছে যারা এইট পাস করে বা সেভেন পাস করে, কিন্তু তারা কম্পিউটারে একটা বেসিক জানে, ঠিক আছে? এবার সাফাইওয়ালা, সাফাইওয়ালার ক্ষেত্রেও কিন্তু তোমাদের লিটারেট হলেই কিন্তু হবে, অর্থাৎ সামান্য পড়াশোনা জানলেই কিন্তু হবে। এরপরে হচ্ছে তোমাদের ক্লারিক্যাল পোস্ট আছে, যেমন দেখো তুমি যদি ক্লার্ক পোস্টের জন্য অ্যাপ্লাই করো তাহলে তোমাদের এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা চাওয়া হয়েছে এবং কম্পিউটারে বেসিক নলেজ চাওয়া হয়েছে। তুমি যদি ডিও পোস্টের জন্য আবেদন করতে চাও, মানে ডেটা এন্ট্রি অপারেটর, এখানেও কিন্তু তোমাদের সেম গ্র্যাজুয়েশন যোগ্যতা। এখানে গ্র্যাজুয়েশন মানে কি, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন, মানে আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, এবং সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের থাকতে হবে। তুমি যদি IT network টেকনিশিয়ানের জন্য অ্যাপ্লাই করো, তোমার এখানে ডিপ্লোমা বা সার্টিফিকেট, তোমার যদি ইকুইভ্যালেন্ট IT network computer অ্যাপ্লিকেশনে যদি যোগ্যতা থাকে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন পোস্ট আছে, যেমন দেখো এখানে টেকনিশিয়ান, ডেন্টাল হাইজিনিস্ট পোস্ট আছে, ঠিক আছে? এখানে দেখো তোমাদের এই সব যোগ্যতা থাকতে হবে। নার্সিং অ্যাসিস্ট্যান্ট আছে, ফার্মাসিস্ট আছে, ঠিক আছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান আছে, ঠিক আছে, ফিজিওথেরাপিস্ট আছে, ল্যাবরেটরি তার মানে অ্যাসিস্ট্যান্ট আছে। যাদের ধরো তোমাদের ল্যাবরেটরি টেকনিশিয়ানের ক্ষেত্রে তোমার যদি বিএসসি তোমার যদি ডিএমএলটি যদি করা থাকে, ঠিক আছে, তাহলে তুমি আবেদন করতে পারবে। সঙ্গে কম্পিউটার নলেজের কথা বলা হচ্ছে, ঠিক আছে। এখানেও কিন্তু তোমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ডিএমএলটি যোগ্যতার কথা বলা হচ্ছে। এইরকম কিন্তু বিভিন্ন তোমাদের যোগ্যতার কথা উল্লেখ করা আছে। এবার তোমাদের আবেদন করার জন্য এখানে কিন্তু দুটো সেকশন ভাগ করা আছে। আমি সেই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করবি কিভাবে তোমরা আবেদন করবে। দেখতে পাচ্ছ ফর অল ক্যান্ডিডেটস, মানে হচ্ছে এটা হচ্ছে প্রত্যেক প্রার্থীদের জন্য, আর একটা হচ্ছে তোমাদের ইএসএম ক্যান্ডিডেটসদের জন্য। ইএসএম মানে হচ্ছে এক্স সার্ভিসম্যান যারা ক্যাটাগরি থেকে তাদের জন্য। তো তোমাদের এখানে আবেদন করতে হবে ফর অল ক্যান্ডিডেটস, যেখানে তোমরা দেখতে পাচ্ছ proof of date of birth, যেখানে তোমাদের বার্থ সার্টিফিকেট, টেন্থের মার্কশিট, ঠিক আছে, এইসব কিন্তু তোমাদের প্রয়োজন হবে আবেদন করার জন্য, এবং তোমাদের টেন্থের সার্টিফিকেট এগুলো কিন্তু তোমাদের লাগবে। এবার তুমি যদি এইট পাস করে থাকো তাহলে তুমি বার্থ সার্টিফিকেট দেবে, ঠিক আছে। এবার তোমার আধার কার্ড তোমাদের প্রয়োজন, বোথ সাইডে আধার কার্ড লাগবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট সেটা লাগবে, তোমরা যেটা যে কোনো এমবিবিএস ডক্টরের কাছ থেকে সেটা পেয়ে যাবে। এগুলো হচ্ছে যারা মেডিকেল যে পোস্টগুলোতে তারা অ্যাপ্লাই করবে তাদের জন্য, এটা তোমাদের জন্য নয়। যদি তুমি গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লাই করো তোমাদের জন্য নয়, এটা হচ্ছে যারা ড্রাইভিং পোস্টের জন্য আবেদন করবে তাদের জন্য এটা, ঠিক আছে, এটা আবার তোমাদের জন্য নয়। তো এখানে তোমাদের এইগুলো কিন্তু ম্যান্ডেটারি, এই তিনটে, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, এর পরবর্তী তোমাদের আবেদন করার জন্য কি করতে হবে, দেখো এখানে সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করা আছে, যে এখানে বলা হচ্ছে যেটা টার্ম অ্যান্ড কন্ডিশন তোমাদের ফলো করতে হবে, যেটা হচ্ছে যে এই যে অ্যাডভার্টাইজমেন্টটা ভালো করে তোমাদের পড়ে নেওয়ার পরে, এটা যেহেতু একটা ফুল অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি সেটা ডাউনলোড করিনি, তোমরা একটুখানি চেক করে নেবে। সেটা হচ্ছে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ E C H S dot government dot in, এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরি যেখানে তোমাদের নিয়োগটি করা হচ্ছে এবং হেডকোয়ার্টারই তোমাদের কিন্তু এই পোস্টিং হবে। এবং এখানে তোমাদের টেলিফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যদি চাও তো এখানে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলসে তোমরা একবার কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে, ইসিএইচএস সেটা হচ্ছে পলিক্লিনিক, ঠিক আছে, যেখানে এই নিয়োগটি করা হচ্ছে। এবার এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ সেটা হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ, তার মধ্যে সম্পূর্ণ আবেদন তোমাদের কমপ্লিট করতে হবে। তোমাদের বলা হচ্ছে যে application for the post of name of the post, অর্থাৎ যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের নামটা তোমরা খামের ওপর লিখবে। ইন্ডিয়া পোস্টের মাধ্যমে, অর্থাৎ তোমরা এখানে স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা এই এটা কিন্তু পাঠাবে। যেখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন রিসিভ আফটার তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ, এটা কিন্তু will not be accepted, অর্থাৎ সেটা কিন্তু অ্যাকসেপ্ট কিন্তু এখানে করবে না। অ্যাপ্লিকেন্ট টু মেনশন the এনভেলপের ওপর কিন্তু এটা মেনশন করতে হবে যে পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো, ঠিক আছে। তো এখানে কিন্তু অ্যাজ এ আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না। যেখানে বলা হচ্ছে যে candidates meeting the Q R will be the intimated তো বাই পোস্ট, সেটা কিন্তু অবশ্যই তোমাদের প্যারা টু অ্যাভবে কিন্তু এখানে দেওয়া আছে এবং অরিজিনাল যাবতীয় ডকুমেন্টস এবং সঙ্গে তোমাদের এগুলো নিয়ে কিন্তু তোমাদের ইন্টারভিউ স্থানে কিন্তু উপস্থিত হতে হবে। এবং তোমাদের বলা হচ্ছে যে enclose with the online application form, তোমরা যে অনলাইন আবেদন করবে সেই অনলাইন আবেদনের যে ফর্মটা সঙ্গে কিন্তু অরিজিনাল ডকুমেন্টস সেগুলো নিয়ে কিন্তু তোমাদের ইন্টারভিউ স্থানে উপস্থিত হতে হবে। অর্থাৎ এখানে আবেদন কিন্তু করতে হবে অনলাইনে, তার প্রিন্ট কপিটা তোমাদের পাঠাতে হবে তিরিশে নভেম্বরের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। ঠিকানাটা কোথায় আছে? এডুকেশন কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ এখানে। দেখো তোমাদের এই যে যে ঠিকানাটা তোমরা দেখতে পাচ্ছ ECHS স্টেশন হেডকোয়ার্টার, এই যে যেটা দেখতে পাচ্ছ জে অ্যান্ড বি, ঠিক আছে, দানাপুর ক্যান্টনমেন্ট, পাটনা, বিহার, এইখানে কিন্তু তোমাদের পাঠাতে হবে, ঠিক আছে। যে কোনো স্টেট থেকে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং এখানে তোমাদের পোস্টের ডিটেলসটা কিন্তু দেওয়া আছে যে কোন কোন পোস্টের জন্য কী কী ভ্যাকেন্সি সেগুলো কিন্তু এখানে পরপর কিন্তু এখানে দেওয়া আছে এবং তোমাদের কোথায় কোথায় তোমাদের পোস্টিং হবে সেগুলো কিন্তু তোমাদের দেওয়া আছে। সবই কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেই কিন্তু তোমাদের পোস্টিং হবে, কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের যোগ্যতার নিরিখে এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে। তোমাদের বেতনের ব্যাপারটা যদি আমি বলি তো দেখো এখানে প্রত্যেকটা পোস্টের জন্য বেতন কিন্তু আলাদা করে দেওয়া আছে। যেমন দেখো স্টার্টিং বেতন যেমন আঠাশ হাজার একশো টাকা থেকে, তারপরে দেখো পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে, এরকম কিন্তু বিভিন্ন কিন্তু তোমাদের বেতন কিন্তু থাকবে। এরপরে দেখ দেখতেই পাচ্ছ এখানে ফ্রেশ এমপ্লয়মেন্ট নোটিশ যেটা অক্টোবর দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে এবং কোন কোন জায়গায় তোমাদের পোস্টিং হবে সেগুলোর ব্যাপারে দেওয়া আছে এবং সেটা কিন্তু সম্পূর্ণ ওয়ান ইয়ারের একটা কন্ট্রাকচুয়াল ভিত্তিতে এবং পরবর্তী সময় হয়তো তোমাদের এটা রিনিউয়াল হবে। এখানে এজ এজের ব্যাপারটা, ম্যাক্সিমাম এজের ব্যাপারটা তোমরা অবশ্যই কিন্তু ECHS যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু ভিজিট করে একবার চেক আউট করে নেবে, সেখানে কিন্তু ফুল নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। আমি এই শর্ট নোটিফিকেশানটা দেখাচ্ছি কারণ এর মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ কোয়ালিফিকেশান, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু দেওয়া আছে এবং এর মাধ্যমে তোমাদের কিন্তু প্রত্যেকটা ইনফরমেশান আমি যেহেতু পেয়ে যাচ্ছি সেটা তোমাদের এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে তোমাদের দেখতেই পাচ্ছ Government of India, Ministry of Defence, ex serviceman contributory health scheme. কিন্তু এখানে কিন্তু শুধু এটা ভেবো না যে শুধুমাত্র এক্স সার্ভিসম্যান তারাই অ্যাপ্লাই করতে পারবে। দেখতেই পাচ্ছ এক্স সার্ভিসম্যানের জন্য আলাদা করে কিন্তু দেওয়া আছে, ভাগ করা আছে এবং যারা অল ক্যান্ডিডেটস আছে, মানে তুমি যদি জেনারেল থেকে বিলং করো, এসসি থেকে বিলং করো, ঠিক আছে, ওবিসি থেকে বিলং করো বা ইডাব্লিউএস থেকে বিলং করো, তোমাদের জন্য কিন্তু আলাদাভাবে কিন্তু এখানে দেওয়া আছে। প্রত্যেকের জন্য কিন্তু ব্যাপারটা কিন্তু আলাদা ভাগ করা আছে, ঠিক আছে, প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারবে। আশা করি এই জায়গার মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশনটা তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ central organisation E C H S New Delhi direction. তো এখানে কিন্তু এইগুলো ব্যাপারটা কিন্তু ডিটেলসটা দেওয়া আছে এবং ডিটেলস যে ইনফরমেশনটা তোমরা কিন্তু অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একবার চেক আউট করে নেবে। সেই লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ভিজিট করে ফুল নোটিফিকেশানটা একবার ডাউনলোড করে একবার দেখে নিও, ঠিক আছে। তো এমপ্লয়মেন্ট নিউজে এই নোটিশটা কিন্তু জারি করেছে, তো আমি সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে যে ইনফরমেশান তোমাদের কাছে প্রোভাইড করা ছিল সেটা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি তোমাদের কাছে বুঝিয়ে দিলাম। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।